এই সাফায়াত, এই সাফায়াত, তুমি এটা কি খাচ্ছ?
হুম, এটা আমার বিয়ে খাচ্ছি।
দেখি এদিকে দেখো তোমার বিড়াল ছানা। তোমার বিড়াল ছানা কে কিনে দিচ্ছে?
এটা আমার নানি কিনে দিয়েছে।
নানি কিনে দিচ্ছে?
হুম,
তোমার বার্থডে গিফট দিচ্ছে নাকি?
দাঁড়া আমি আসছি।
ওই তুই কে রে?
আমি আমার জানি আমি কে?
কে তুই? কে জানি তো, আমি লেডি মাস্তান।
আমি শিবা, আমি শিবা।
শিবা, কি করতে পারবি তুই? কি করতে পারবি?
আই কি হতে পারবি?
সবাই জুতা খুলো, জুতা খুলো, জুতা।
আচ্ছা ঠিক হতে পারবি।
ওই দিশু, ওই দিশু।
বলতে হবে তো।
ইয়ে, এটা আমার, এটা সত্য হয়ে দিচ্ছে। আমার এটা সত্য হয়ে দিচ্ছে।
শরীরটা শক্ত হয়ে গেছে?
হ্যাঁ,
চোখ টিপে দাও তো,
কি দেবো?
এমন করে তো দেখাও।
আমার একটা জিনিস,
চোখে দুঃখ পাবে।
এটা একটা জিনিস।
আচ্ছা জিনিস, একটা ম্যাজিক দেখাও তো।
কি ম্যাজিক? কি ম্যাজিক?
এই সাফায়াত, এই সাফায়াত, তোমার হাতে এটা কি? ফালে দাও, ফালে দাও, কামড় দিবে।
এটা আমার হাতে, আমার হাতে বিয়ে আসে না।
হ্যাঁ, বিড়াল ছানা, এটা কামড় দিবে তো, ফালিয়ে দাও।
হ্যাঁ, না তো খাই দেবো না তো, এটা আমার খেলনা বিয়ার।
খেলনা বিড়াল, এটা কামড় দেয় না?
হ্যাঁ, না তা তো তেমন দেয় না, এটা তো তেমন দেয় না।
কামড় দেয় না।
না,
আচ্ছা তোমার বন্ধুকে দেখাও তো দেখি।
তোমার ভূতা বানাইছি।
তোমাকে বোকা বানিয়েছ?
হ্যাঁ,
যা দুষ্টু, কি করবে বিড়াল ছানা দিয়ে?
আমি খেলা দেবো।
বিড়াল ছানা তুমি হারিয়ে ফেলবে, বিড়াল ছানা দেওয়া যাবে না।
না না, তুমি দাও।
না, দেওয়া যাবে না, হ্যাঁ নষ্ট করবে তুমি।
আমার বিয়ে হচ্ছে না।
আসছে না? এই নাও, যাও বিড়াল ছানা নিয়ে যাও, খেলা করা যাও, হারিও না কিন্তু।
আবার হ্যাঁ,
আচ্ছা যা। তোমার বিড়াল ছানা কোথায়? তুমি না নিয়ে গেলা?
আমি নিয়ে গেছি, আমি নিয়ে যাইনি তো।
হ্যাঁ, বিড়াল ছানা কোথায় হারিয়ে দিয়ে আসলে? দাঁড়াও, তোমার এখন ম্যার হবে।
আমার বিয়ে না খাইনি তো।
হ্যাঁ,
দাঁড়াও, এই যে আমার বিয়ে না,
তুমি কোথায় রেখেছিলে বিড়াল ছানা?
আমি ওখানে নিয়ে দিচ্ছি।
তুমি আবার আমাকে বোকা বানিয়েছ?
হ্যাঁ হ্যাঁ,
তুমি দুষ্টু হয়েছ, তোমাকে ম্যার হবে দেখো। বলো।
না তোমার বেসনে খাই দিচ্ছি না, তোমার ব্যাপারটা তো মামা, মামা বেসনে খাই দিচ্ছি সবকিছু।
কে ফালে দিছে? চলো তো যাই।
এই যে
এই ওঠো। তোমার এত বড় সাহস, তুমি আমার সাফাতের বিড়াল ছানা ফেলে দিছো?
সরো এখান থেকে, সরো এখান থেকে। সবাই তুমি খুশি হয়েছো?
বিয়াসন করবো।
কি করবে? এদিকে এসো।
আছে না
ফাল পারতেছো কি হয়েছে?
তুমি মামা বিয়াসনা দিত না, আমি খাওয়া দেবো
এই ধরো তোমার বিড়াল ছানা, তুমি খেলা করো যাও। বিড়াল ছানা হারালে কিন্তু মেয়ের হবে।
ওর কথা শুনলে আবার না।
এদিকে এসো।
না, আমি তো তুমি তাতে খেপবো।
কার সাথে থেপবে?
তাতে তাতে
তার তুর থাতে দাও খেলা তোর নি
এ করছি আমকো এ
ফেলে দে।
আমা মামা আমার বেসনা খাই দিতে যাচ্ছি।
কে ফালে দিছি, দাঁড়াও যাচ্ছি।
তুমি চাচ্ছ আমার।
এই ছেড়ে ওঠ। তোর এত বড় সাহস, তুই আমার সাফাইদের বিড়াল ছানাটা ফেলে দিয়েছিস।
কান এই হাসিস কান।
আমি মামা, আমি আটা খাবো।
তুমি এখন খুশি বাবা?
হ্যাঁ, আমি গাড়িতে যাচ্ছি।
কোথায় গাড়ি চালাচ্ছ?
এই যে, এটা আমার মোটর সাইকেল, এটা আমার গাড়ি,
এটা কি? এটা কি? ক্যামেরার দিকে তাকাও। ওইটা কি?
এটা আমার গাড়ি।
তোমার গাড়ি? এই গাড়িতে কি করে?
হ্যাঁ, এটা আমি চালাই।
তুমি চালাও তো, চালাও তো।
হ্যাঁ, দাও, বুম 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 বা অনেক শোনে তো।
বাহ, অনেক চলে তো।
বন্ধুরা দেখেন আমরা চলে যাচ্ছে বিদেশে।
বলো
কিছু পাচ্ছি না, কিছু পাচ্ছি না। আমার দাদু দাদু আমি জানতাম তুই যাবে বিদেশে। আচ্ছা,
বলো।
আমার বেশি না উঠতে পারবো না।
কারণ আমি কিবা
আমার নাম শিবা।
দৌড় দে।
হ্যাঁ,
তুই আমার
ওই চালাস।
কাছে চিন্তাই করে নে। নে বিয়ে মারবো না, তুই নে।
শিবা আমার নাম।
এবার আমি নে খাবো।
হ্যাঁ,
আবার ফিরে।
কি হয়েছে?
অন্ধকার যাচ্ছে।
কি তুলতেছো তুমি?
এটা না একটা ফুল।
দেখাও তো ফুলটা, দেখাও তো।
এ নাও,
আসো, আর নেই।
এটা না।